নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, তুমি কথা বলার আগে সালাম দাও। মোবাইল আসছে, আপনি কি বলবেন, হ্যালো নাকি আসসালামু আলাইকুম? কি বলবেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনার ফোন আসা মাত্রই আপনি আগে আসসালামু আলাইকুম বলবেন। হ্যালো কোনো প্রয়োজন নাই, হ্যালোর কোনো প্রয়োজন নাই, দরকার নেই, আপনি শুধুমাত্র আসসালামু আলাইকুম। আপনি কাউকে ফোন করছেন, ধরে রাখছেন এভাবে, রিসিভ করেছে, বলেন আসসালামু আলাইকুম, এই তো। তার মানে হলো আসসালামু ক্বাবলাল কালাম, আপনি কথা বলার আগে সালাম। আমি যে স্টেজে যখন বসেছি, আমি ইন্নাল হামদা বলার আগেই বলেছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারণ নির্দেশনা দিয়েছেন আল্লাহর রাসূল, তুমি যখন কোনো কথা বলবা, ওয়াজ করবা, যা কিছুই করবা, তার আগে একটা সালাম দিতে হবে। কি করতে হবে?
সালাম
সালাম দেওয়াটা নবীজির সুন্নত। সালাম দেওয়াটা কি?
নবীর সুন্নাত,
সালাম দেওয়া সুন্নত বলেন, সালাম দেওয়া সুন্নত।
সুন্নাত
সালাম নেওয়াটা হলো ওয়াজিব। সালাম নেওয়া কি?
ওয়াজিব।
সালাম দিলে কত নেকি জানা আছে? নব্বই নেকি। তো প্রত্যেক দিন যদি আপনি সালামের প্রচলন করতে থাকেন, একজন ভাই আরেকজনকে সালাম দেন, দেখা হলে সালাম, সাক্ষাতে সালাম, বাড়িতে গেলে সালাম, দোকানে গেলে সালাম, প্রতিষ্ঠানে গেলে সালাম, রাস্তাঘাটে সালাম, সর্বত্র যখন সালাম পৌঁছে দিবেন, আপনি যদি দৈনিক বিশ জন মানুষকে সালাম প্রদান করতে পারেন, তাহলে এক আট ডাবল শূন্য, আপনি যদি দৈনিক দশ জনকে সালাম দেন তাহলে নয়শো নেকি হয়ে যাবে। এক সালামে নব্বই নেকি, দশ সালামে নয়শো নেকি, বিশ সালামে আঠারোশো নেকি। ঠিক কিনা বলেন? সালাম দেওয়া যাবে?
যে
দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। মাঝে মধ্যে আমরা এমন করি যে একজন আমাকে সালাম দিলেন, কিন্তু আমি একটু স্টাইল করে সালামটা শুনিয়ে নেই নাই, মনে মনে নিয়েছি। এটা ঠিক না। যিনি আপনাকে শুনিয়ে সালাম দিলেন, আপনি তাকে শুনিয়ে তার জন্য আবার সালামের উল্টো একটা জবাব দিয়ে দিবেন। তিনি আপনার জন্য বললেন আসসালামু আলাইকুম, আপনি জবাবটা দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, একটা শব্দ বাড়াইয়া দিবেন। কারণ তিনি আপনার জন্য শুধু শুধু দোয়া করেছেন, তার সাথে আপনার কোনো রিলেশন নাই, চা খাওয়ায় নাই, বাড়ির ধারের ঘর না, পরিচিত কেউ না, কেউ সে হয়তো না, কিন্তু তিনি আপনাকে শুধু শুধু বললেন যে আসসালামু আলাইকুম, আপনার উপরে আল্লাহ শান্তি বর্ষিত হোক। এর থেকে উত্তম কথা কি আর হতে পারে? কথা বলেন, এর থেকে উত্তম দোয়া হতে পারে আর আর হতে পারে না। একজন মানুষ আপনাকে শুধু শুধু সালাম দিল, এই জন্য আল্লাহ বলছেন তোমার উপরে ওয়াজিব করে দিলাম, তুমি এবার তাকে সালাম দিতেই হবে, তার সালামের জবাব তুমি দিতেই হবে। কারণ তিনি শুধু শুধু তোমাকে বলেছেন, শান্তি কামনা করেছেন, রহমত কামনা করেছেন, তোমার উপরে ওয়াজিব করে দিলাম, তুমিও তার জন্য রহমত কামনা করো, শান্তি কামনা করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাম দিব আমরা সবাই।
যে
আপনি প্র্যাকটিস করেন প্রতিনিয়ত যে আমি দৈনিক বিশ জনকে সালাম দিব, দৈনিক পঞ্চাশ জনকে আমি সালাম দেব, প্রচলন করেন, আপনার আমল নামায় নেকে ভরপুর হয়ে যাবে। অনেক মানুষ টাকাও নাই, পয়সা নাই, বিনা পয়সার নেক। আপনি যদি কাউকে, একজন ফকিরকে দুই টাকা দেন, এখন তো দুই টাকাও নেয় না, নেয় উল্টায় ফিরে দেয় যে আপনিই নেন ভাই।
যে না
এমন ফকির দেখছি দুই টাকা দিছে, সে পকেট থেকে বের করে পাঁচ টাকা দিছে, যে আপনি পাঁচ টাকা আমার থেকে নেন। তাহলে আমাদের যারা ভিক্ষা করে তাদের পজিশন এখন আগের মতো নাই। কথা কি বুঝতেছেন? কিছুদিন পর বলবে পাঁচ টাকা এখন আর আমরা নেই না, পাঁচ টাকা এখন আর আমরা নেই না, আমরা এখন ভিক্ষা করি কিসের হালতে? যারা ভিক্ষা করে তাদের বড় বড় মোবাইল ফোন আছে, অ্যান্ড্রয়েড সেট তারা ব্যবহার করে, ফেসবুক ব্যবহার করে। কথা কি বোঝেন নাই? তো যেটা বলছিলাম, আপনি পাঁচ টাকা দিয়ে যতটুকু সওয়াব পেলেন, টাকা খরচ করে সওয়াব পেলেন, আর আপনি শুধুমাত্র সালাম প্রদান করলেন বিনা পয়সার সওয়াব, আলহামদুলিল্লাহ। নবীজি বলছেন আফসুস সালাম বাইনাকুম, জান্নাতে যেতে চাও তাহলে ফ্যামিলির সব সহ জান্নাতে যেতে চাইলে সালামের প্রচলন করো। আগে বাড়িতে সালাম দাও, ঘরে সালাম দাও, স্ত্রীকে সালাম দাও, সন্তানকে সালাম দাও, সবার মাঝে সালাম প্রচলন করো। এই ঘরটাকে আমি জান্নাতের টুকরা বানিয়ে দেব। সুবহানাল্লাহ।